আহারে, পাঁচটা টিয়া পরে লেছে রে। পাঁচটা টিয়াটা চা খাওয়া যেত না, থাক চা খামো না, জমামো।
বন্ধু বিদেশ যাওয়ার কালে গো একটা কলবালি দিয়া গেছে কোলে। বন্ধু বিদেশ যাওয়ার কালে গো
ও করিম চাচা,
ও ভাইস্তা,
একটা
তাহলে কুটি যাবা না একটু এই রোদ্রের মধ্যে এটা ছাতার কাকাত টাকাত নিয়ে ছাতাটা মিলে মাথায় দেন, নাহলে পুরো তো মাথাটা পুরো পুড়ে যাবে।
তোর কইছি এই কথা কইতে? সাথীটা কিনছি তিন বছর হয়েছে, আরো তিন বছর নেওয়া লাগবো।
চাচা তোমার ছাতা তুমি টিয়া দেখেছো তিন বছর নিয়ে বেড়াইবে না দশ বছর নিয়ে বেড়াবে তোমার ব্যাপার, ঠিক আছে? তোমার ভালো কথা বললাম, তুমি তো শুনলা না।
যা যা, তুই তোর কামে যা, আমি হিসাবি মানুষ, টিয়া দিয়া সাথী কিনছি, তোর মতো এলাকার ভিতরে হুডাঙ্গিরি করে বেড়াই না।
কিপটে দেখছি এর মতন কিপটে দেখি নাই। শালা একটা ছাতা কিনছে টিয়া দিয়ে, তাও আবার কি কিপটে আমি করে ইয়ন কিনবে।
এত অনেক গাছ হয়ে গেছে রে, জোতাটা সাথীটা আইলো তুইয়া গাছগুলা বাইক চালে বন কুটা অনেক হয়ে গেছে।
আব্বা আমি আইছি, তোমার কিছু লাগবো?
বাড়িতে আমার গামছাটা লঙ্গিটা লয়ে গেছা।
আচ্ছা আমি যাইতাছি, যাই আনতাছি। আব্বা লঙ্গি আর গামছা নিয়ে আইছি।
আচ্ছা আইসস, দাঁড়া আমি আইতেছি।
আইসস দে তাইলে গোসলটা কইরা এইটা। আচ্ছা তুই বাড়ির জায়গা, আমি গোসলটা কইরা আইতাছি। এটা কি বড় গেন্দা না? এটা কোন সাবান মাখতাছে? ওটা কি আমার তিন বছর আগের সাবান নাকি? ওই সারা সাবান শেষ করে লাইতাছে। গেন্দা কি করতাছ তুই? তো আমার সাবানটা পুরাটা শেষ করে লাইতাছ।
আব্বা গোসল করতে এসি, এইটুক সাবানে কি গোসল করা যায়? সবকিছুতে তো হিসাব কিতাব করলে হইব।
গোসল? তুই যেভাবে গোসল করতাছস, তুই তো নিজে গোসল করতাছস না, নদীরে গোসল করাইতাছস।
আব্বা এইটুক সাবানে কিছু হয়? তুমি ভালো করে গোসল করতে যাও, ভালো করে গোসল না করলে তো শরীরটা গন্ধ করবো।
গন্ধ? পানি দিয়ে গোসল কর, সাবান লাগে কে? ওই আমি তো পানি দিয়ে গোসল করি, আমার দিয়ে গন্ধ লাগে না।
তুমি যে পানি দিয়ে গোসল করো এলাকার মানুষে কয় তোমার কাছে বহন যায় না, তোমার শরীরে তো সাবানের কোনো গন্ধ নাই, খালি ঘামের গন্ধ। এলাকা তোমার পাশে কেউ বইতেও চায় না।
গোলামের পুত তুই কি কইলি? গোলামের পুত তিন বছর এসে সাবানটা কিনছি, আরো দুই বছর যাইতো, অন তো দুই দিনও যাইতো না, কি পরিমাণে সাবানটা ডলছে।
গেন্দার বাপ, তুমি যে খালি কিপটামি করো, বড় পোলার জুতা ছিঁড়ে গেছে, ছোট পোলার বই কিনতে হইব।
আচ্ছা।
নুরি তুমি তো বুঝো না আমি কে লাই যে কিপটা মিডা করি। এমনও দিন গেছে একদিন খাইছি একদিন খাই নাই। আমার বাপে কইতো একটা টাকা বাঁচানি মানে একটা একটা দিন বাঁচানি।
তুমি যে এত কিপটামি করো, আমাকে পোলা বানানো তো কষ্ট করতেছে, আর তুমি কি চাও যে আমাকে পোলা বানানো কষ্ট করুক?
আমি চাই আমার পরিবারের সবাই সুখে থাকুক। আমি জানি আমি কিপটা, এরপরে তে বড় গেন্দা ছোট গেন্দা লাগি বেশি খরচ করুন।
তাইলে ওগুলোকে একটা নতুন সাবান কিনা দেন, সাবানটা শেষ হয়ে গেছে।
আচ্ছা কিনে দিমু, পাঁচ বছর না দুই এক বছর যে যায়।